গুগলের ফ্রি টুল notebookLM আপনি খুব সহজেই এরকম স্টানিং ইনফোগ্রাফিক্স মেক করতে পারবেন।
ইনফোগ্রাফিক্স তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম NotebookLM এর ভিতরে যেয়ে একটি নতুন নোটবুক ক্রিয়েট করে নিব। দেন আমরা যে সোর্স এখানে আপলোড করতে চাচ্ছি সেই সোর্সগুলো এখানে দিয়ে দিব। আমি এখানে হচ্ছে এসইও লার্নিং রোডম্যাপের একটি ওয়েবসাইট ব্লগের একটি সোর্স এখানে আমি দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি আমি অন্য আরও বিভিন্ন সোর্স অ্যাড করব। আমি এখানে একটি ইউটিউব ভিডিওর একটি সোর্স অ্যাড করব। আমি এখান থেকে এই ভিডিওর লিঙ্কটি আমি এখানে নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে আমি এখানে এসে এটিকে পেস্ট করে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি চ্যাট জিপিটি দিয়ে একটি প্ল্যান আমি এখানে লিখিয়ে দিয়েছিলাম। এই প্ল্যানটি আমি এখান থেকে সুন্দর মতো আমি কপি করে নিচ্ছি। কপি করে আমি এটিও হচ্ছে আপনার অ্যাজ এ সোর্স হিসাবে আমি হচ্ছে NotebookLM কে দিয়ে দেবো। এখান থেকে আমি অ্যাড সোর্সে ক্লিক করছি। ক্লিক করে এখান থেকে কপি টেক্সট দিয়ে আমি যে প্ল্যানটি ছিল সেই প্ল্যানটি এখানে দিয়ে এটিকে আমি ইনসার্ট দিয়ে দিচ্ছি। অতএব আমার এখানে হচ্ছে টোটাল তিনটি সোর্স কিন্তু এখানে অ্যাড হলো। একটি হচ্ছে আপনার ইউটিউবের, একটি হচ্ছে একটি ব্লগ সাইটের এবং একটি হচ্ছে চ্যাট জিপিটির একটি প্ল্যান। আপনারা যদি ডান পাশে খেয়াল করেন এখানে দেখবেন বিভিন্ন অপশন আছে। এখান থেকে হচ্ছে আপনারা এই ইনফোগ্রাফিক্স যে অপশনটি আছে সেই অপশনটি আপনারা এখান থেকে দেখে নেবেন। এবং এর পাশাপাশি আপনারা হচ্ছে আরেকটা জিনিস করবেন, আপনারা এখান থেকে এই এডিট বাটনে ক্লিক করে আপনারা আপনার যেভাবে চাচ্ছেন, ইংলিশ চাইলে ইংলিশ, বা এখান থেকে আপনারা বাংলা সিলেক্ট করতে পারেন। এখান থেকে ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট, স্কোয়ার রাখতে পারেন। আমি ল্যান্ডস্কেপে রাখছি। আর এখান থেকে হচ্ছে আপনারা, আমি এখন একটি প্রম্পট আপনাদের দিচ্ছি, এই প্রম্পটটি হচ্ছে আপনারা এখান থেকে ইউজ করবেন। আপনারা এক্স্যাক্টলি হচ্ছে এই প্রম্পটটি ইউজ করবেন, create an infographics with plenty of empty spaces and breathing room. আমি এখানে তাকে বলে দিচ্ছি যে এমটি স্পেসেস রাখবেন এবং মেক শিওর করবেন যে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট যত বর্ডার মার্জিন এখানে থাকে। দিয়ে এখানে এটিকে আপনি জেনারেটে ক্লিক করে দিলেই কিন্তু এখান থেকে দেখতে পারবেন ইনফোগ্রাফিক্স ক্রিয়েট করা শুরু হয়ে যাবে। আপনারা দেখুন NotebookLM কিন্তু আমার জন্য একটি সুন্দর ইনফোগ্রাফিক্স ক্রিয়েট করে দিয়েছে। আপনি যদি এখন এখানে ক্লিক করেন, ক্লিক করলে দেখতে পারবেন S E O twenty twenty six answer engine revolution নামে কিন্তু একটি সুন্দর ইনফোগ্রাফিক্স এখানে ক্রিয়েট করে দিয়েছে। এখানে সুন্দর একটি ও হেডিং দিয়েছে এবং তার পাশাপাশি মেন যে পয়েন্টগুলো আছে, আমার যে তিনটি সোর্স ছিল সেই সোর্স থেকেও মেন পয়েন্টগুলো নিয়ে কিন্তু একটি সুন্দর ইনফোগ্রাফিক্স কিন্তু ও এখানে ক্রিয়েট করে দিয়েছে। আপনি কিন্তু এই ইনফোগ্রাফিক্সটি খুব সহজেই আপনার যে কোনো কন্টেন্ট অথবা আপনার যে কোনো টিউটোরিয়াল যদি কাউকে আপনি শেখাতে চান সেজন্য কিন্তু আপনি এই ইনফোগ্রাফিক্সটি খুব সহজেই কিন্তু ইউজ করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে হচ্ছে আপনার NotebookLM দিয়ে একটি প্রেজেন্টেশন বানানো যায় সেই ভিডিওটি আমরা দেখব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।